কি অবস্থা ম'না'রা? গ্যাস লাইন তো বন্ধ করে দিলাম, কি করবা এখন? হুম, তোমরা আমাদেরকে পানি দিয়ে ভাসায় ফেলতে চাইতেছ, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। কোরআনের মধ্যে আছে, যখন নমরুদ ফেরাউন পতন হয়েছে, নমরুদের ফেরাউনের পতন হওয়ার পর টানা চল্লিশ দিন যাবৎ বন্যা বৃষ্টি হয়েছে। কেন হয়েছে? যত পাপ ছিল সব পাপ মুছে ধুয়ে ফেলছে। এখন আমাদের অবস্থা ঠিক তেমন হইতেছে। একটু ওয়েট করো, গ্যাসের লাইন বন্ধ করছি, ইলিশ দেওয়া বন্ধ করছি, আরো অনেক কিছু হবে। এখন তোমরা আমাদেরকে পানি দিয়ে ভাসায় ফেলবা, একটু ওয়েট করো। তোমাদেরকে কিভাবে যে দমায় ফেলবো আমরা, এটা আমাদের জানাই আছে। একটা কথা মাথায় রাখিও, আমরা কিন্তু বাঙালি, আমরা কিন্তু বাঙালি, আমরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করতে পারি। পনেরো বছরের শাসক, ষোলো বছরের শাসককে ষোলো সেকেন্ডে দিই নাই আমরা, ষোলো সেকেন্ডে আউট করে দিছি। আর তুমি পাশের দেশ ভারত, বন্ধু নামক শত্রু তুমি, তোমাদেরকে আমরা ছাড়ি দিব আমরা? একটা কথা মাথায় রেখে, আমরা যদি মাঠে নামি, আমাদের সাথে চীন আছে, পাকিস্তান আছে, নেপাল আছে, ভুটান আছে। আর একটা কথা, সেভেন সিস্টার কিন্তু দখল করবোই আমরা, সেভেন সিস্টার কিন্তু দখল করবোই আমরা। আর কতটুকু দিয়ে ফালাও তোমরা আমি দেখছি তো। আর ভারত বাংলাদেশকে পানিতে ভাসে দেওয়ার পর এখন দেখতেছি তো ভারত দুর্ঘটনা দুর্ঘটনা। কয়েকদিন আগে বিমানবন্দর বৃষ্টির কারণে একদম ধসে পড়ে গেছে, এরপর একটা হেলিকপ্টার ধসে পড়ে গেছে। এখন ভারতের দিল্লিতে পানির সংকট, এখন তারা পানি নিয়ে কষ্ট করতেছে। হ্যাঁ, বাংলাদেশকে তারা পানি দিয়ে ভাসায় দিবে, ওদিকে মরতেছে। একটু ওয়েট করো, তোমারও পতনের সময় হয়ে আসতেছে। হে মোদি সরকার, কুত্তা মোদি, তোমারও পতনের সময় হয়ে আসতেছে, সময় হয়ে গেছে, ওয়েট করো। তোমাকেও তোমার দেশের লোকেরা কুদে কুদে ঠেঙ্গাবে, কুকুরের মতো পতন ঘটাবে। দেখি, একটু ওয়েট করো, পালাবার সুযোগ পাবা না তুমি। হ্যাঁ।